যারা আমার মতন মিষ্টি খেতে ভালোবাসো তারা তো জানো যে মিষ্টি খাওয়ার জন্য কোনো শীত, গ্রীষ্ম, বর্ষা কিচ্ছু হয় না। প্রতিটা দিনই প্রতিটা খাবারের শেষেই যদি একটুখানি মিষ্টি না হয় তাহলে কিন্তু আমাদের চলে না। আর আমার ক্ষেত্রে তো একদমই চলবে না, কারণ আমার যত খাবার আছে সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে মিষ্টি। সব সময় যে রসগোল্লাটাকে একঘেয়েভাবে খেতে হবে তার কোনো ব্যাপার নেই। আমার ছেলে কিন্তু ভীষণ পছন্দ করে রসগোল্লার পায়েস খেতে। আজকে ভাবলাম রসগোল্লার পায়েসটা যখন বানাচ্ছি তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। এখানে কিছুটা পান্তুয়া আর রসগোল্লা ছিল, তবে পান্তুয়ার পরিমাণটা কমে এসেছিলো, রসগোল্লা ছিল সামান্য। আর ওটাকে একটু বার করে রেখেছিলাম রোদ্রে, কারণ অনেকটা ঠান্ডা ছিল। কিছু সময় আগে বার করে রেখেছি, তার জন্য একটু নরমও হয়েছে, নালে ফ্রিজ থেকে বার করলে না একদম শক্ত হয়ে থাকে। আর একটা জিনিস, এগুলো কিন্তু সবই চিনির রসগোল্লা, এখনও কিন্তু গুড়ের রসগোল্লা আমি দিয়ে এটা বানাইনি, কারণ গুড়ের পায়েসটা ঘরে রয়েছে, তাই জন্য ভাবলাম এই রসগোল্লার পায়েসটা এটা চিনিরই বানাই। এখানে রসগোল্লাগুলোকে বার করে নিয়েছিলাম, তারপরে ছুরি দিয়ে মনের ইচ্ছা মতন কুচি কুচি করে কেটেছি। না না কুচি কুচি করিনি, একটা রসগোল্লাকে দু টুকরো করে দিয়েছি, কারণ তাহলে এই রসগোল্লাটার মধ্যে খুব ভালো করে দুধটা মিষ্টিটা যেন ঢুকতে পারে। রসগোল্লা তো আগে থেকেই মিষ্টি আছে, তারপরেও যদি একটু যে পায়েসের যে স্বাদটা সেটা যাতে পুরোটা টানতে পারে, তার জন্যই রসগোল্লাটাকে চিড়ে দিলাম। তোমরা চাইলে এটাকে আরও তিন চার টুকরো করতে পারো। আর এখানে আমি যে গরম মশলা কৌটো থেকে বেছে নিচ্ছিলাম কয়েকটা এলাচ, সব কিছু মিশে একাকার হয়ে রয়েছে তো, তাই জন্য একটু সময় লাগছিল বেছে নিতে, কারণ এলাচের গন্ধের সাথে পায়েসটা একটা অদ্ভুত জুড়ি বলা যেতে পারে, ভালোই লাগে। যে কোনো মিষ্টি প্রোডাক্টে একটু এলাচের গন্ধ হলে কিন্তু মন্দ হয় না। আর এখানে আমি নিয়ে নিয়েছিলাম মিক্সিতে কিছুটা আমুল স্প্রে। আবার সেই একই অবস্থা, এদিকে কাজু বাদাম, কিশমিশ, আমন্ড সবই একটা কৌটোয় রাখি তো, যার জন্য আবার বেছে বেছে নিতে হচ্ছে, কারণ এখানে আমি কিশমিশটা দেবো না, শুধুমাত্র কটা কাজু আর আমন্ড দিয়ে এটা ভাবলাম পেস্ট করে নেব।
এখানে কিছুটা আমুল স্প্রের সাথে যে আমি বাদামগুলো নিয়ে নিয়েছি গুঁড়ো করবার জন্য, সাথে কিন্তু একটু চিনিও দিয়েছিলাম, তাতে কি খুব ভালোভাবে পাউডারটা হয়ে যায়। আমি চিনিটা এই কারণে দিয়েছি কারণ আমাদের বাড়িতে সবাই ভীষণ মিষ্টি পছন্দ করে। আর তোমরা চাইলে এটা নাও দিতে পারো, কারণ রসগোল্লার একটা মিষ্টত্ব তো আছেই। যেহেতু এটা দোকান থেকে কেনা রসগোল্লা, তাই আগে থেকেই ওটা রসে চুবানো ছিল। সবথেকে বড় ব্যাপার, মিষ্টি জিনিস যদি মিষ্টি না হয় আমাদের বাড়ির কেউ সেটা খাবে না।
দুধটা খুব ভালোভাবেই ফুটে গেছে, আর দুধটা ফুটে একটু গাঢ়ও কিন্তু হয়ে এসেছে। এইবার আমি টুকরো করে রাখা যে রসগোল্লাটা ছিল সেগুলো কিন্তু আমি সব এক এক করে দুধের মধ্যে এমনভাবে ঢেলে দিলাম যাতে একটু সাবধানে, কারণ ফুটন্ত দুধটা যদি একটু ছিটে এসে লাগে তাহলে কিন্তু একটু কষ্টই হবে, তাই একটু নিচু করেই ঢালার চেষ্টা করছিলাম।
আর যেহেতু ক্যামেরার অ্যাঙ্গেল কী আছে না আছে কিছুই বুঝতে পারছি না, ধরতে পারছি না, সব কিছুই খুব সমস্যা করে করতে হয়। যারা তোমরা ভিডিও করো এই জিনিসটা বুঝতে পারবে। আর ভিডিওর যে ধরনের ইকুইপমেন্টস দরকার আমার কাছে সাফিসিয়েন্টভাবে কোনোটাই নেই, কিন্তু লোভ হয় একটু ভিডিও করি, তাই জন্যই চলে আসা তোমাদের সামনে বারবার। আর এখানে দেখো খুব সুন্দরভাবে আমি পাউডারটাও ঢেলে দিয়েছিলাম, যেটা মিক্সিতে পেস্ট করে নিলাম। আমুল স্প্রে, চিনি আর আমন্ড তিনটেরই পাউডার এখানে আমি দিয়েছি। সুন্দরভাবে মিশিয়ে নিলাম, একটু নেড়ে নিলাম, নালে আর দলাটা হলো না। কারণ অন্যান্য সময় হয় কি, গরম দুধের মধ্যে আমুল স্প্রে দিলে সেটা হয়ে যায় পুরো দলা দলা। আর যেহেতু এখানে তিনটে জিনিসই একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, তাই জন্য আর সেটা হয়নি। আর দেখলাম যে খুব ভালোভাবে মিশে গেল আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো। এখানে তেজপাতাটা দিলেও ভালো লাগতো।
অল্প আছে কিন্তু এই রান্নাটা করেছি, একদমই টকবক করে ফুটিয়ে না। আর দেখো এখানে কিন্তু দুধটা একটু শুকিয়ে গেছে, দুধটাও একটু ক্ষীরক্ষীর মতন যখন হয়ে আসবে তখন কিন্তু এটাকে নামিয়ে নেবে তোমরাও। দেখো এখানে তৈরি হয়ে গেছে। আর আমি না একটা মাটির বাসন বার করেছিলাম এটা পরিবেশন করার জন্য। এই মাটির বাসনে এই গ্রামের এই খাওয়াগুলো একটা অদ্ভুত মাত্রা এনে দেয়। এরমভাবে কোনো সময় তোমরাও করে খেও, দেখবে ভালো লাগবে।
আর।
হ্যাঁ, আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে, কোথাও মনের একটু জায়গা করতে পারে, তবে একটা লাইক দিও বা কোনো কমেন্ট করো, আমি ওতেই বুঝবো তোমরা আমাকে কতটা ভালোবাসো।